বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। আমি তনু, আমার ব্লগ চ্যানেলে আবারও welcome জানাচ্ছি সবাইকে। সবাই পুরো ভিডিওটা ভালোবেসে আমার সাথে থেকো। আশা করি সবার ভালো লাগবে। আজকে সারাদিন কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো, সকাল সকাল কোমর বেঁধে কাজে লেগে পড়েছি। সেই ভোর 5টা থাকতে উঠেছি। সারাদিন যতই কাজ করি না কেন তবুও যেন কাজ শেষ করে উঠতে পারি না। সকাল 5টা থেকে সেই রাত 10টা অবধি কাজের শেষ নেই, একটার পর একটা কাজ লেগেই চলেছে। এইদিকে ঘরটা পুছতে পুছতে দেখো ছেলে মেয়েকে টিফিন রেডি করে দিয়েছি, ছেলে মেয়ে টিফিন খেয়ে বেরিয়ে গেল। তারপর দেখো পোশাক কাচার কাজে লেগে পড়েছি। এত ব্যস্ততার মাঝেও তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে খুব ভালো লাগে, তাই সবসময় চেষ্টা করি নতুন নতুন কিছু না কিছু ভিডিও দেওয়ার। তোমরা তো জানো কতটা ব্যস্ততার মধ্যে থাকি। তোমাদের ওই ছোট্ট একটা কমেন্ট আমাদেরকে নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ দেয়। ওইদিকে আমি পোশাক মানে প্যান্ডেলের পোশাকগুলো কেচে দিয়েছিলাম, দাদা ভাই মিলে দিয়ে গেছে। আমি তারপর স্নান সেরে আমার যে টুকিটাকি কিছু পোশাক ছিল সেগুলো মিলতে এসেছি ছাদে। সবার কাছে একটাই অনুরোধ, কেউ ভিডিওটা স্কিপ করে দেখো না, ভালোবেসে আমার সাথে থেকো। আর কেউ যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে অল নোটি করে রেখো। যখনই আমি নতুন কোনো ভিডিও দেব সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর আমার পুরনো বন্ধুদের জানাই অনেক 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 ভালোবাসা। দেখতে থাকো ভিডিওটা। তারপর পুজো দিয়ে চলে এসেছি রান্নার কাজে। আর আমাদের তো জানোই সকাল 8টা 8:30টার মধ্যে রান্নার কাজে লেগে পড়তে হয়। আর আজকে হবে ওলকপি কেটে নিয়েছি, ওলকপি দিয়ে পাকা তেঁতুল দিয়ে মাছের টক হবে। আর এইদিকে লাউ পোস্ত হবে। আর এইদিকে দেখো বাঁধাকপি ভাজি করিব। ওইদিকে দেখো কড়াইয়ে আর বিচা কলার ভাজা হবে, ওটা সেদ্ধ করতে চাপিয়েছি। আর একদিকে মাছ ভাজবো বলে কড়াইটা বসিয়ে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। আর এতবেলা পান্তা খাওয়ার জন্য ওই যে কলাই বাটা, তার বড়া বানাবো, ওটাও পাশে আছে, দেখতে থাকো। যেহেতু আমার blog channel daily video post করি, তাই সারাদিন কি করি না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি।
আর পুরো রান্নাটা তো দেখাতে পারবো না, ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। যেহেতু আমি রান্নার ভিডিও দিই না, সারাদিনের ব্লগ ভিডিও দিই। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাটা প্রায় কমপ্লিট। দেখতে তোমাদেরকে তো বলেছি আজকে রেসিপিতে কি কি আছে। এই যে বিচা কলার ভাজা, লাউ পোস্ত, পাকা তেঁতুল দিয়ে মাছের। আমাদের ব্রেকফাস্ট করতে প্রায় 10টা 10:30 বেজে যায় না, ছেলে মেয়ে স্কুল বেরিয়ে যায়, আমার ছুটি নেই। তারপর ছেলে মেয়ে স্কুল বেরিয়ে গেল, আমি লঙ্কাগুলো রোদ্রুতে দিয়েছিলাম, লঙ্কাগুলো গুঁড়ো করব, তাই মিক্সিতে লঙ্কাগুলো গুঁড়ো করে নিচ্ছি। লঙ্কা গুঁড়ো শেষ করে দুপুরের খাওয়া দাওয়া করব। তারপর সেই খানিকক্ষণ বিশ্রাম করার পর সেই আবার মাঠে যেতে হবে। তোমাদেরকে তো পুরো ভিডিওটা শেয়ার করি, তোমরা তো দেখতেই থাকো। তারপর দেখো এগুলোতেই না তিল বুনেছি, তিল জমিনে ঘাস মারার জন্য দিদিভাই আমি তিন যা মিলেই চলে এসেছি মাঠে। প্রায় সন্ধে সন্ধে হয়ে এসছে, এবার বাড়ি যাব। আর আমার মেয়ে আগে থাকতে বলে রেখেছে বিকালবেলা কিন্তু আমাকে এগরোল বানিয়ে দিতে হবে। দেখো এসে সন্ধে দেখিয়ে তারপর মেয়ে বলেছিল এগরোল বানিয়ে দিতে হবে, তাই দিদিভাই আটা মেখে দিদিভাই পরোটাগুলো বেলে দিচ্ছে, আর আমি ওইদিকে একে একে ভাজছি, এগরোল বানাবো। সবাইকে জানাই শুভ সন্ধ্যা। তোমরা তো আমার ব্লগ ভিডিওতে দেখতেই থাকো আমরা সবাই মিলে মিলেমিশে কেমন কাজ করি। ওইদিকে দিদিভাই বেলছে আর আমি ভাজছি, আর মেজদি ভাই দেখো একটা একটা করে কাগজ দিয়ে এগরোলের আকারে বানিয়ে নিচ্ছে। এগরোলগুলো প্রায় সবগুলোই ভাজা কমপ্লিট। এবার খাওয়া দাওয়া করে ছেলেকে পড়তে বসাবো, তারপর আবার সেই রান্নার কাজে আসতে হবে। খানিকক্ষণ পড়িয়ে তারপর চলে এসেছি। আজকে একটা নতুন রেসিপি বানাবো। এই যে খেসারি কলাইয়ের বাটা হয়, তার সাথে ডিম দিয়ে নতুন একটা রেসিপি, খেতে কিন্তু খুব টেস্টি লাগে বন্ধুরা, তোমরা একবার বাড়িতে ট্রাই করো। বিশেষ কিছু লাগে না, কলাই বাটার সাথে একটা কি দুটো ডিম দিয়ে ভালোভাবে ফেটে রেসিপিটা বানাতে হয়। আর মশলা আদা পেঁয়াজ লঙ্কা একসাথে পেস্ট করে নিয়েছি। আর এগুলো ওই যে কলাই বাটার সাথে পেঁয়াজটা কুচি করে নিয়েছি, ডিম দিয়ে ভালোভাবে মেখে নেব। আর একটা টমেটো কেটে নিয়েছি, আর সামান্য ধনে পাতা কুচি নিয়েছি, আর জিরা আর পোস্ত সামান্য একটু বেটে নিয়েছি।
এবার কলাইটাকে ডিমের সাথে ভালোভাবে ডেবে আসছি বন্ধুরা। ভালোভাবে ডেবে নেওয়ার পর কেটে রাখা পেঁয়াজ কুচো আর সামান্য একটু ধনে পাতা কুচো দিয়ে ভালোভাবে মেখে দেখো কড়াইটা উনুনে বসিয়ে দিয়েছি। আর আমি লোহার কড়াইয়ে রান্না করি, তাই তোমরা হয়তো ভাবছো কালো দেখাচ্ছে কেন। তারপর কড়াইটা ভালোভাবে গরম হয়ে গেলে ওতে একে একে বড়ার আকারে ব্যাটারটা দিয়ে দেব। খেতে কিন্তু বন্ধুরা খুব টেস্টি লাগে, তোমরা একবার বানিয়ে ট্রাই করো। দুটো ডিম দিয়ে এই মজাদার রেসিপি কিন্তু খুব টেস্টি লাগে। একে একে সব বড়াগুলো আকারে দিয়ে ভেজে নেব। বড়াগুলো আমার ভাজা কমপ্লিট। এবার ঝোল বানানোর জন্য আবার কড়াইটা পরিষ্কার করে উনুনে বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি গরম করতে। তারপর তেল দিয়ে সামান্য পাঁচ ফোড়ন দিয়ে পেস্ট করে রাখা আদা পেঁয়াজ বাটা লঙ্কা একসাথে দিয়ে হলুদ পরিমাণ মতো লবণ টমাটো দিয়ে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব ধনে পাতা কুচি। ধনে পাতা দিয়ে আবারও মশলার সাথে ভালোভাবে কষিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেব। জলটা ফুট এলে কড়াইতে লেগে গিয়েছিল, তাই সামান্য জল দিয়ে আবারও মশলাটাকে ভালোভাবে কষিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলটা ফুটে এলে বড়াগুলো দিয়ে আমার খাওয়ার জন্য পুরো রেডি। খেতে কিন্তু খুব টেস্টি লাগে, তোমরা একবার বাড়িতে ট্রাই করো। ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা এ পর্যন্ত। লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata bye.